সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের কিছু চাঞ্চল্যকর বিষয় আপনাদের সামনে হাজির করব। আপনাদের গায়ের লোমকূপ খাড়া হয়ে যাবে। এরা যে 5ই আগস্ট জঙ্গি হামলা করে দেশ দখল করেছিল তার প্রমাণ তাদের কাছ থেকেই নিন। তাহলে কথা না বাড়িয়ে আমি প্রথমত আসিফের ভিডিও ফুটেজটি আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি। Let's play.
মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না, এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
আচ্ছা, এইটুকু থামি। এই পরবর্তী অংশে সে যে কথাটি বলেছে এটি ভয়ঙ্কর কথা, এটি আপনারা শুনবেন। সেনাপ্রধান বলেছিলেন যে 30-40% মানুষের যেহেতু এই ইউনূসের প্রতি সমর্থন নাই, সেই হেতু তাকে কোনো অবস্থাতেই প্রধান উপদেষ্টা হিসাবে নেওয়া যাবে না, এটি হবে অগণতান্ত্রিক, কারণ বেশিরভাগ মানুষ তাকে পছন্দ করে না। 2 নাম্বার হচ্ছে যে সে হচ্ছে একজন কনভিক্টেড ক্রিমিনাল, একজন ক্রিমিনাল দেশের প্রধান উপদেষ্টা হতে পারে না। শেষ পর্যন্ত উনি বলেছিলেন বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হলাম। ঠিক আছে, তো আসলেই তো ইউনূস একটা ক্রিমিনাল, সে দেশের কর 666 কোটি টাকা কর ফাঁকি দিয়েছিল এবং তার বিরুদ্ধে মামলাও ঝুলেছিল, কিন্তু এই ফাঁকিবাজ, কর ফাঁকিবাজ ক্ষমতায় আসার পরপরই তার মামলাকে খারিজ করে দেয়। তো একজন ক্রিমিনাল যখন দেশের প্রধান উপদেষ্টা হয় বা দেশের পরিচালক হয়, তখন দেশে তো ক্রাইম রেট বাড়বেই। আচ্ছা, সেটা আমার বিষয় না, আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি।
আমাদের এই দীর্ঘমেয়াদী পরিকল্পনাটা করতে হতো যে যখন থেকে আমরা ফার্ম ছিলাম যে শেখ হাসিনাকে চলে যেতে হবে, তারপরে কি হবে? আমরা তো আর শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশটাকে ছেড়ে দিতে পারি না। তো এই জায়গা থেকে আমরা দেখা যায় যে এই চিন্তাটা আস্তে আস্তে আসতে থাকে। কিন্তু ওই সময়টাতে আসলে এটা বিশ্বাস করাও কঠিন ছিল যে 5 তারিখের মধ্যেই হয়তো হয়ে যাবে। আমাদের তো এমনকি সশস্ত্র অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। 5 তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম। এবং
আচ্ছা, শুনেছেন কি ভয়ঙ্কর কথা বলেছে। 5 তারিখের পরে যদি তাদের মুভমেন্ট সাকসেসফুল না হতো তাহলে তারা সশস্ত্র সংগ্রাম শুরু করতো, অস্ত্র তুলে নিত। তাহলে আমার কথা হচ্ছে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাস আব্দুল্লাহ, রিফাত, এরা অস্ত্র কোথায় পেল আর তাদেরকে সশস্ত্র ট্রেনিং বা কারা দিল?
কারা দিল? তাহলে তো নিশ্চয়ই এরা জঙ্গি ট্রেনিং নিয়েছে। এই জঙ্গি ট্রেনিং অবশ্যই অন্যান্য দেশের জঙ্গিরা দিয়েছে। এর সাথে পাকিস্তানের আইএসআই বা সিরিয়া, ইরাকে based, Iraq based Islamic State IS যুক্ত ছিল, কোনো সন্দেহের অবকাশ নাই। অস্ত্র তো তাদের হাতে যাওয়ার কথা না, তাহলে তারা অস্ত্র পেল কোথায়? সশস্ত্র সংগ্রাম করার জন্য অস্ত্র পেল কোথায়? কোথায় পেয়েছে? তাদেরকে কে অস্ত্র সাপ্লাই দিয়েছে? কোথা থেকে অস্ত্র পেয়েছে? এটা তো জানার বিষয় আছে। চিন্তা করে দেখেছেন? এ তো জঙ্গি, জঙ্গি, জঙ্গিটাকে দেখেন, এটা জঙ্গি, খেয়াল আছে আপনাদের? তো অস্ত্র তারা কোথা থেকে পেয়েছে? অস্ত্র, অনেক অস্ত্র তারা বাংলাদেশের বিভিন্ন থানা লুটপাট করে ডাকাতি করে নিয়েছে, আর অনেক অস্ত্র তারা বহির্বিশ্ব থেকে পেয়েছে। পাকিস্তানের আইএসআই তাদেরকে অস্ত্র দিয়েছে, পাকিস্তান দিয়েছে, পাকিস্তানের আইএসআই দিয়েছে। আর অস্ত্র তো বাংলাদেশে অহরহ আসতেছে, আইএসআই এর ঘাঁটি আছে বাংলাদেশে এখন। এরা এখনো তাদেরকে জঙ্গি ট্রেনিং দিচ্ছে, এখনো তারা সশস্ত্র হামলার হুমকি দেয়। এখনো এদের অন্যতম জঙ্গি হিজবুত তাহরিরের জঙ্গি নেতা মাহফুজ আলম উর্ফে মাহফুজ মলম হুমকি দিয়ে বলে থাকে, দরকার তারা যদি ব্যর্থ হয়, তাদের বিপ্লব যদি ব্যর্থ হয়, তাহলে তারা আবার জনগণকে নিয়ে সশস্ত্র হামলা করবে। কার উপর হামলা করবে চিন্তা করে দেখছেন? আর একটু শোনা যাক, আমি আরো রেফারেন্স নিয়ে আসতেছি। Let's play.
Nahid ভাই ভিডিও বার্তা রেডি রেখেছিল, আমিও কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল।
আচ্ছা, নাহিদের ভিডিও বার্তাটা আপনাদেরকে প্লে করে শোনাই। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, শুনুন।
অগস্ট বা 36শে জুলাই আমরা নামার আগে আমি একটা শেষ একটা ভিডিও করে বের হয়েছিলাম, যে ভিডিওটাতে আমি বলেছিলাম যে যদি আজকে কোনো গণহত্যা হয়, ম্যাসাকার হয়, তাহলে আমাদের সশস্ত্র সংগ্রামের আহ্বান থাকবে, আমরা ফিরে নাও আসতে পারি, আপনারা লড়াই চালিয়ে যাবেন। আমাদের এই যে 1000 1500 শহীদ পরিবার এবং 20-25 হাজার আহত, আমাদের কি এই যে আমরা 18-19 কোটি মানুষ, গোটা বাংলাদেশ, গোটা রাষ্ট্রযন্ত্র যদি এই কয়েকটা মানুষের দায়িত্ব আমরা নিতে না পারি, তাদের ভবিষ্যৎ যদি আমরা সেই নিশ্চয়তা দিতে না পারি, তাহলে এটা আমাদের পুরো বাংলাদেশের ব্যর্থতা। কিন্তু মনে হচ্ছে কোথাও কোথাও যেন তারা সেই নিশ্চয়তা পাচ্ছে না, তাদের ভিতরে ক্ষোভ তৈরি হচ্ছে। এবং আমি হাসপাতালে গিয়েছি, অনেকের সাথে কথা বলেছি, অনেকে
আচ্ছা, আমি এইটুকু থামলাম। নাহিদ ইসলাম কি বলেছে? বলেছে 5ই আগস্ট তারা সশস্ত্র সংগ্রামের উদ্যোগ নিয়েছিল। হ্যাঁ, সে বলেছে, সে ভিডিও বার্তায় বলে দিয়েছিল যে যদি তাদের মুভমেন্ট সাকসেসফুল না হয়ে থাকে তাহলে সারা দেশব্যাপী তারা সশস্ত্র হামলা করবে। তা আমার আবারও প্রশ্ন, এই সশস্ত্র সংগ্রামের জন্য তাদেরকে জঙ্গি ট্রেনিং কারা দিয়েছিল? এখন আমি নাহিদ এবং আসিফকে জিজ্ঞেস করতে চাচ্ছি, তোমরা যে সশস্ত্র সংগ্রামের জন্য রেডি ছিলা, এই সশস্ত্র সংগ্রামের ট্রেনিং তোমাদেরকে কারা দিয়েছিল? কারা তোমাদেরকে অস্ত্র সাপ্লাই দিয়েছিল? এই বিষয়টি, এইগুলোর উত্তর তোমাদেরকে দিতে হবে। তোমরা তো দুইজনই বলেছ যে তোমরা সশস্ত্র সংগ্রামের জন্য রেডি ছিলা, তাহলে সশস্ত্র সংগ্রামের ট্রেনিং কোথা থেকে পেয়েছো এটির উত্তর দিতে হবে। এই জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার করতে হবে। 2 নাম্বার, অস্ত্র শস্ত্র কোথায় পেয়েছিলে এটারও ট্রেনিং দিতে হবে। তোমরা তো বাংলাদেশের পুলিশ ফোর্সের কেউ না, আর্মিরও কেউ না, তাহলে তোমাদের কাছে অস্ত্র কোথা থেকে আসলো? এটা জবাব আমরা চাই, ঠিক আছে? ভয়ঙ্কর জঙ্গি এরা। এরা এখন প্রকাশ্যে প্রকাশ্যে জনসমক্ষে ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা জঙ্গি ছিল এবং তাদের পুরা মুভমেন্টটা ছিল কাইন্ড অফ জঙ্গি হামলা, কাইন্ড অফ জঙ্গি হামলা না, একেবারে জঙ্গি হামলা। 5ই আগস্ট হলো বাংলাদেশে একটা জঙ্গি হামলার দিন। তো এইটা এই নাহিদ ইসলাম এটিও জঙ্গি, আসিফ মাহমুদ, হাস আব্দুল্লাহ, এরা সবাই জঙ্গি। তো they belong to Jamaat, so-called Jamaat Islami political organization, and Jamaat Islami is a জঙ্গি সংগঠন। হ্যাঁ, তাদের যে ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির হচ্ছে বিলং করে জামাতের সাথে। আর এই ইসলামী ছাত্র শিবিরকে 2013 সালে পৃথিবীর 3 নাম্বার জঙ্গি সংগঠন হিসাবে শনাক্ত করা হয়েছিল। এ বিষয়ে আমি ভিডিও করেছি, লাইভও করেছি, বুঝতে পারছেন তো? দেয়ার জঙ্গি এখন তো প্রমাণিত হয়ে গেল যে এরা দেশে জঙ্গি হামলা চালিয়েছিল। আর কি প্রমাণের বাকি থাকে? ভাই ও বোনেরা, এরা এখনো থেমে নাই। যদি ইউনূস এবং তার উপদেষ্টাদেরকে লাথি মেরে ক্ষমতাচ্যুত করা যায়, তাহলে এদের প্ল্যান হবে, এদের পরবর্তী প্ল্যান হবে বাংলাদেশে গৃহযুদ্ধ লাগানো, যেখানে সেখানে জঙ্গি হামলা বা গরিলা আক্রমণ করা। এটাই হচ্ছে তাদের প্ল্যান। এটি পিনাকি কিন্তু এক্সপোজ করে দিয়েছে, বুঝতে পেরেছেন? এদেরকে থামান। পুরা দেশটা জঙ্গিদের দখলে চলে গেছে, আর কি কোনো কিছু বাকি আছে? আমি তো আপনাদেরকে হাতে নাতে প্রমাণ দেখিয়ে দিলাম। এখন একটি কাজ হবে, সেটি হলো যে দেশকে জঙ্গি মুক্ত করতে হবে। এই যে মাহফুজ মলম উর্ফে মাহফুজ আলম অনবরত ভারতের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে। তো তোমাদের দিন শেষ। ঠিক আছে, ওয়েট এন্ড সি। সবাই ভালো থাকবেন, লাভ you all.